বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সভা এবং সম্মেলনের স্নেহভাজন সভাপতি, সভায় উপস্থিত বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, সবাই উপস্থিত অন্যান্য অতিথিবর্গ, বিশেষ করে শিমুল ভাই, সুলতান ভাই, আনোয়ার ভাই, নাসিম ভাই, সবাই উপস্থিত শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং সারা দেশ থেকে আগত সংগ্রামের সহযাত্রী প্রিয় শ্রমিক কর্মচারী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুভেচ্ছা বক্তব্যের শুরুতেই বিদ্যুৎ শ্রমিক এবং পানি শ্রমিক যেহেতু ওয়াপদা হিসাবে প্রতিষ্ঠান পরিচিত, শ্রদ্ধার সাথে স্মরণ করছি কাশিম ভাই এবং মোহাম্মদ জাফরুল হাসান জাফর ভাইকে। এখানে বক্তব্য আমি দিব না, মহাসচিব মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি আমি। মে দিবসের কর্মসূচিতে আমরা বলেছিলাম বাঁচার মতো মজুরি চাই। সরকারি হিসাব মতো ছয় জনের একটি পরিবারের একদিনের খাওয়ার খরচ হিসাবে সর্বনিম্ন দুই হাজার টাকা আমরা চাই প্রতিদিনের জন্য। আমরা নিরাপদ কর্মক্ষেত্র চাই। রানা প্লাজা, তাজরিন গার্মেন্টস, মিরপুরের যে দুর্ঘটনা ঘটেছে এরকম যাতে না হয়। আমরা দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্রীয় কাঠামো চাই, যেখানে আমরা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল এই বাংলাদেশ, ভবিষ্যতে যাতে পাঁচই আগস্টের বিপ্লবের সাথে যাতে সঙ্গতিপূর্ণভাবে একটি দুর্নীতিমুক্ত ব্যবস্থাপনা থাকে। আমরা জাতীয় ন্যূনতম মজুরি চাই, যে আইন এখন নাই সে আইন চাই এবং সেটা বাস্তবায়ন চাই। রাষ্ট্র এবং সরকার যেহেতু দুইটা পৃথক জিনিস, এই কারণে আমরা কল্যাণমূলক রাষ্ট্র চাই। আর মাননীয় মহাসচিব মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এসেনশিয়াল কমোডিটি হিসাবে বিদ্যুৎ, পানি, গ্যাস, খাদ্য এই সংস্থাগুলো বিএনপির ক্লোজ মনিটরিং যাতে থাকে এবং দেশ যাতে নিরাপদ থাকে, শ্রমিক কর্মচারী যাতে তাদের জাতীয়তাবাদী শক্তির সঙ্গে ইনভলভ থাকে, সেই ব্যবস্থাপনা তৈরি হয়। আর শ্রমজীবীদের একটি সারা দেশের আট কোটি হিসাব, শ্রমজীবী মানুষ তাদের কোনো পরিচয়পত্র নাই, জাতীয়ভাবে যাতে এটা শ্রমজীবী মানুষের পরিচয় পরিচয়পত্র হয়। বিদ্যুৎ শ্রমিকদের পক্ষ থেকে আমি পানি উন্নয়ন বোর্ডের শ্রমিক কর্মচারীদের এই সম্মেলনের সাফল্য কামনা করে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ধানের শীষ মার্কায় সকলকে বিজয়ী করার জন্য অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ। আমাদের আগামী দিনের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থভাবে দীর্ঘজীবী হন। বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক।